চরমোনাইয়ের জুলাই আন্দোলনে যুক্ত হওয়াটা ছিল নাটক। চরমোনাইয়ের জুলাই আন্দোলনে যুক্ত হওয়াটা ছিল তাদের পিঠ বাঁচানো। চরমোনাইয়ের জুলাই আন্দোলনে শেষ প্রান্তে এসে যুক্ত হওয়া ছিল আওয়ামী দালালের তকমা থেকে বাঁচার আন্দোলন। চরমোনাইয়ের রাজনীতি কি উম্মার জন্য নাকি তাদের খানকা বাঁচানোর জন্য? চরমোনাই আসলে কি চায়? শরিয়া কায়েম করতে চায় নাকি শরিয়াকে ব্যানার বানায়া লং টাইম জিয়ায়া জিয়ায়া রাইখা রাজনীতি করতে চায়? এ প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি চরমোনাইয়ের জুলাই আন্দোলনে সম্পৃক্ত হওয়া ছিল নাটক এবং চরমোনাইয়ের রাজনীতিটা তাদের খানকা বাঁচানোর জন্যই এবং চরমোনাইয়ের শরিয়া লং টাইম রাজনীতির হাতিয়ার। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আমরা মোটা দাগে বেশ কিছু কথা বলার চেষ্টা করব এবং আপনারা সবাই বিষয়টাকে ডিপলি মিলানোর চেষ্টা করবেন যে আসলে আমাদের কথার সাথে মাঠের বাস্তবতা কতটুকু মিল আছে। দেখুন, এই সমস্ত ব্যাপারে মানুষ আমাদেরকে বিভিন্নভাবেই তথ্য দিচ্ছেন, কথাবার্তা বলছেন, প্রশ্ন করছেন, জানতে চাচ্ছেন এবং জানাচ্ছেন। সব মিলিয়ে আসলে এই কথাগুলো এখনও যদি আমরা না বলি তাহলে উম্মার হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে। অনেকেই হয়তো ভাববেন যে চরমোনাই এত বড় একটা দরবার, এত বড় একটা মাসলাক, আবার আপনি নিজেই সারা জীবন চরমোনাইয়ের জন্য কাজ করেছেন, আপনি হঠাৎ করে চরমোনাইয়ের বিরুদ্ধে গেলেন। বিষয়টা এমন না। বিষয়টা আসলে এমন যে চরমোনাই যখন জোট ভেঙে বের হয়ে গেল তখন থেকেই তাদের উপরে বেশি করে গবেষণা করায় বা তাদের আগে পরের কাজগুলো নিয়ে ডিপ চিন্তা করায় এই বিষয়গুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এরপরেও আমরা তুলে ধরব, বাদবাকিটা মিলিয়ে দেখবেন আপনারা। এক্ষেত্রে বিভিন্ন রকমের কথাবার্তা সমাজে চলমান যে চরমোনাই জুলাই আন্দোলনে গিয়েছিল মূলত পিঠ বাঁচাইতে এবং নাটক করতে, এবং চরমোনাইয়ের রাজনীতিটা মূলত তাদের খানকা সেভ করার জন্য এবং তাদের রাজনীতিটা মূলত টিউশনির মতো বা পার্ট টাইম কাজ হিসেবেই তারা মনে করেন। আবার কেউ কেউ এটাও মনে করেন যে তাদের শরিয়া কায়েম করতে চাওয়াটা মূলত লং টাইম রাজনীতিতে টিকে থাকা বা এই ব্যানারে লং টাইম রাজনীতি করার জন্যই তাদের শরিয়া কায়েম করতে চাওয়া। কারণ শরিয়া যদি কায়েম হয়ে যায় তাহলে তো আর তাদের রাজনীতি থাকে না, আর তারা যেভাবে চাচ্ছে ওভাবে শরিয়া সরাসরি কায়েম করাও সম্ভব না। তার মানে এই ব্যানারে, এই ইস্যুতে তারা লম্বা সময় ধরে রাজনীতি করার সুযোগ পাবে বা করে যাবে। এটা হলো তাদের রাজনীতির অবস্থা। বন্ধুরা, চলুন একে একে বিষয়গুলোকে আমরা আরও খোলাখুলিভাবে বোঝার চেষ্টা করি। এজন্য অনেকেই মনে করেন যে চরমোনাইয়ের রাজনীতিটাই মূলত ইসলামী রাজনীতির জন্য অভিশাপ। যদিও বলতে কষ্ট লাগে, শুনতে কষ্ট লাগে, কিন্তু বাস্তবতা এমন কিনা সেটা চলুন আমরা সবাই মিলে একটু বোঝার চেষ্টা করি। একটা বিষয়কে আপনারা খেয়াল করেছেন, তারা মূলত ভাব দেখাইতেছে শরিয়া কায়েম করে ফেলবো, শরিয়া দিয়ে রাষ্ট্র চালাবো, মানে তারা এমন একটা ভাব দেখাইতেছেন যে তারাই মূলত শরিয়াটা বুঝছেন আর কেউ বুঝে নাই, এমন একটা অবস্থা, এবং তারা সরাসরি শরিয়া কায়েম করে ফেলবে। অথচ তারা যখন ইশতেহার ঘোষণা করলো সেখানে কিন্তু তারা বলেছে শরিয়াকে প্রাধান্য দিবে, আর তারা মাঠে বলছে কি, আমরা শরিয়া কায়েম করব, আমরা শরিয়া দিয়েই রাষ্ট্র চালাবো, আমরা শরিয়ার জন্যই রাজনীতি করি। মানে শরিয়া শরিয়া শরিয়া, পাবলিক বুঝতেছে ওনারাই একমাত্র হক ও হক্কানিয়াতের মধ্যে, আর কেউ ওই জিনিসটা ওইভাবে বুঝেও নাই বা পারে না, এরকম একটা ভাব ওনারা দেখাইতেছেন। কিন্তু এদেশে যে সরাসরি শরিয়া কায়েম করা সম্ভব নয় এটা ওনারা খুব ভালো করেই জানেন, ভালো করেই বুঝেন। কিন্তু ওনাদের যে আমজনতা রয়েছে, যারা সাধারণ মানুষ, যারা ডিপে অত চিন্তা ভাবনা করে না, তারা ভাববে এনারাই তো আসলে হক, এনারাই তো আসলে হক্কানিয়াত, এনারাই তো আসলে শরিয়া কায়েম করবে, এনাদের দিয়েই তো শরিয়া সম্ভব, অন্য কারো দ্বারা তো সম্ভব না। এই একটা জাগরণ তৈরি করে এনারা লং টাইম ধরে শরিয়ার ব্যানারের রাজনীতি করবে, কারণ তারা তো জানে যে শরিয়া সরাসরি কায়েম করা সম্ভবও হবে না, আর আমাদের রাজনীতিটা খুব সহজে শেষও হবে না। তার মানে আমরা এভাবেই চলতে থাকবো এবং আমাদের ফায়দা আমরা লুটতে থাকবো। অথচ উপস্থিত সময়ে আপনারা খেয়াল করে থাকবেন, জামায়াত ইসলামী চাচ্ছে শরিয়ার ব্যানারে না এসেও তারা শরিয়ার ম্যাক্সিমামটাই ধরেন 80 থেকে 90%, শতকরা 80 থেকে 90 ভাগ তারা শরিয়ার কাজ তারা জাতির মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, এভাবেই তারা ইশতেহার ঘোষণা করেছে। যদিও শরিয়ার কথাটা তারা এখানে আনে নাই। এখন আপনারা চিন্তা করেন, শরিয়ার কথা না এনেও যদি আপনি শরিয়া কায়েম করতে পারেন সেটা লাভ, নাকি শরিয়ার ব্যাপারে মূলা ঝুলাইয়া বছরের পর বছর, যুগের পর যুগ, শতকের পর শতক ঘুরাইবেন, এইটাই লাভ? লাভ কোনটা সেটা বলেন। বরং শরিয়া কায়েম করার কথা না বলেও শরিয়ার ম্যাক্সিমাম কাজ যদি আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারেন তাহলে সরাসরি শরিয়া কায়েম করা সহজ হবে। কিন্তু এরা জেনেও না জানার ভান করে, দেখেও না দেখার ভান করে, জাগ্রত অবস্থায় ঘুমের ভাব ধরে, যে কারণে তাদেরকে আপনি বুঝাইতেও পারবেন না। এই জন্যই এই ডিপ আলোচনাগুলো করা দরকার যে তারা শরিয়া কায়েম করবে বলে মূলত শরিয়া কায়েমের কাছেও যাচ্ছে না। তার মানে তারা তো ছোট, তারা তো ওইভাবে সুযোগই পাচ্ছে না। তার মানে তারা বলে বেড়াবে যে আমরা শরিয়া কায়েম করব, শরিয়া কায়েম করব, শরিয়া ছাড়া কিছুই বুঝে না, কিন্তু ইশতেহারের সময় বলবে আমরা শরিয়াকে প্রাধান্য দিব। তার মানে তারা জানে শরিয়া লেখলে তখন তাকে রাজনীতিতে গুরুত্ব দেওয়াই হবে না এবং তাকে ক্ষমতায় যাইতেই দেওয়া হবে না। এটা হলো বাস্তবতা, এবং এই বাস্তবতা তারা খুব ভালো করেই জানে। এরপরেও তারা এই অভিনয়গুলো করে যাচ্ছে। এখানে এসে অনেকেই মনে করেন যে তাদের যে ইসলামী রাজনীতিটা, অর্থাৎ চরমোনাই দরবারের যে ইসলামী রাজনীতিটা, এটা মূলত ইসলাম কায়েমের জন্য না। যদিও ইসলামের কথা বলবে, শরিয়া কায়েমের কথা বলবে, অনেক বড় একটা ভাব দেখাইবে, মূলত এটার জন্য না। যদি তা হইতো তাহলে তারাও জামায়াতের মতো অথবা তারা কোনো সিস্টেম করে তারা অনেকটাই শরিয়া অ্যাপ্লাই করে ফেলতো বা জাতির কল্যাণে কাজ করে ফেলতো, এরপরে আর কোনো সমস্যা থাকে না। কিন্তু তারা সেটা করে না। তারা কি বলবে? তারা বলবে আমরা সরাসরি শরিয়া কায়েম করব, আমরা শরিয়া কায়েম করব, আমরা শরিয়া রাষ্ট্র চালাবো, এই বলবে, কিন্তু ইশতেহারে ওইটা লিখবে। এখন এই কথাটা কেন আসলো? অনেকেই মনে করেন তাদের রাজনীতিটা মূলত তাদের খানকাটাকে টিকায় রাখার জন্য, খানকাটাকে সেভ করার জন্য। বলে এটা আবার কেমন কথা? জি, এটাই কথা। কারণ খানকার উপর অনেক সময় চাপ আসে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে, এই জন্য রাজনীতিকে একটা ব্যানার হিসেবে রাখলে তখন খানকাতে খুব একটা চাপ আসে না। এইটা বোঝার জন্য আরও একটা উদাহরণে যেতে হবে। বাংলাদেশে অনেক সময় দেখবেন, বাংলাদেশে না বিশ্বেরও বিভিন্ন রাষ্ট্রে আছে, অনেক বড় বড় ব্যবসায়ীরা অনেক সময় টিভি চ্যানেল খোলে, ওইটা মূলত তারা মিডিয়ার কাজ করার জন্য খোলে না। তারা মিডিয়ার কাজ করে ঠিকই, নাহলে তো আর টিভি চ্যানেলই থাকে না বা হয় না। তো টিভি চ্যানেল করে কেন? তার নিজের দুর্নীতি সেভ করার জন্য, তার অনিয়ম সেভ করার জন্য। মানে এই টিভি চ্যানেল তার ঢাল হয়ে দাঁড়াবে। কেন? সে কোনো অনিয়ম করলে তার টিভি চ্যানেল থেকে তার সাফাই গাওয়া হবে এবং অন্যরা কেউ তার বিরুদ্ধে কিছু বলতে চাইলে ডরাইবে যে না, তার তো মিডিয়া আছে, এজন্য অন্য মিডিয়াও তার বিরুদ্ধে খুব বেশি কথা বলতে পারে না। এজন্য দেখবেন বাংলাদেশে বা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গায় বড় বড় দুর্নীতিবাজরা, বড় বড় বিজনেসম্যানরা, বড় বড় অপরাধীরা একটা মিডিয়া খুলে দেয়। কেন? ওই মিডিয়া তাকে সেভ করবে। তো অনেকেই মনে করেন যে চরমোনাইয়ের রাজনীতিটা মূলত তাদের খানকা সেভ করার জন্য, মূলত ইসলাম কায়েমের জন্য বা রাজনীতিতে সক্রিয় হয়ে ইসলাম কায়েমের রাজনীতি করা, এইটার জন্য মূলত তারা রাজনীতি করে না। এজন্য দেখবেন তারা কথা বলবে খুব মজবুত, কিন্তু ফিল্ডে আপনি তাদেরকে পাবেন না। এইটা বোঝার জন্য চলেন আরো একটু সামনে যাই। দেখুন, জামায়াত ইসলামী শরিয়ার কথা না বলেও শরিয়ার 80 থেকে 90% তারা অ্যাপ্লাই করে ফেলতেছে। অর্থাৎ যদি তারা ক্ষমতায় যায়, আপনি লিখে রাখতে পারেন, তারা যে কাজগুলো করতে যাইতেছে, ইশতেহারে যেটা তারা ঘোষণা করেছে, সেটাকে যদি আপনি শরিয়ার সাথে কম্পেয়ার করেন, প্রায় 80 থেকে 90 ভাগ শরিয়ার কাজ হয়ে যাচ্ছে। কিন্তু চরমোনাই তথা ইসলামী আন্দোলন তারা এটা করবে না। তারা কেন করবে না? এটা যদি করে তাহলে তো তাদের রাজনীতির খাওয়া শেষ, তাই তাদের রাজনীতি থাকে না। অর্থাৎ জামায়াত ইসলামীর সাথে তারা বিরোধিতা কেন করছে? জামায়াত ইসলামী যদি এই 80% 90% শরিয়া অ্যাপ্লাই করে ফেলতে পারে, তখন কিন্তু তাদের আর ওই যে বুলিটা, ওই যে ব্যানারটা, আমরা শরিয়া কায়েম করে ফেলবো, আমরা শরিয়া দিয়ে রাষ্ট্র চালাবো, আমরা এই করবো সেই করবো, ওইটার আর মার্কেটই থাকে না। কেন মার্কেট থাকে না? আরে ভাই, আমরা তো শরিয়ার সার্ভিস অনেকটা পেয়ে গেছি, দুর্নীতি বন্ধ, হ্যাঁ আমরা তো শরিয়াতে পেয়ে গেছি, চান্দাবাজি বন্ধ, হ্যাঁ আমরা তো এটা পেয়ে গেছি, ধান্দাবাজি বন্ধ, হ্যাঁ আমরা এটা তো পেয়ে গেছি, লুটতরাজ বন্ধ, হ্যাঁ আমরা এটা তো পেয়ে গেছি, টেন্ডারবাজি বন্ধ, হ্যাঁ আমরা তো পেয়ে গেছি। তার মানে শরিয়ার ম্যাক্সিমাম কিন্তু জামায়াতের ক্যালকুলেশনে অলরেডি চলে আসছে। কিন্তু এটা তারা বোঝার পরেও তারা জামায়াতকে সাইড দেয় না, উল্টা জামায়াতের বিরুদ্ধে তারা আরো ষড়যন্ত্র করছে যাতে এই 80% 90% অ্যাপ্লাই করা না যায়। কেন 80% 90% অ্যাপ্লাই করা গেলে আমাদের শরিয়ার ব্যানারের এই বুলি, আমাদের হক্কানিয়াতের বুলি, আমাদের যে মার্কেটিং, ওইটা তো আর থাকে না। তার মানে আমরা যে একটা বেশভূষার রাজনীতি করতেছি ওইটাই তো থাকে না। এই জন্য তারা উঠে পড়ে জামায়াতের বিরুদ্ধে লেগেছে, যা আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। মিলায় দেখবেন আপনারা সবাই ফিল্ডের সাথে, ফিল্ডের কর্মের সাথে। বন্ধুরা, এখানে এসেই এই কথাটা না বলে পারছি না, অনেকেই মনে করেন চরমোনাই রাজনীতিটাই ইসলামী রাজনীতির একটা গলার কাটা। মানে ইসলামী রাজনীতির যে প্ল্যাটফর্মগুলো আছে বা ইসলামী রাজনীতির যে জগৎটা আছে, এই পুরা জগৎটার জন্যই নাকি চরমোনাই একটা গলার কাটা, অনেকেরই মন্তব্য এমন। কারণ চরমোনাইকে আপনি খানকায় ভালো দেখবেন, তাদের খানকা কেন্দ্রিক যে সেবা বা খেদমত বা সার্ভিস, এটার ব্যাপারে আপনি খুব বেশি ভুল পাবেন না। কিন্তু তাদের যে ইসলামী রাজনীতিটা, এটা আগাগোড়াই আপনি দেখবেন হযবরল পরিস্থিতি, কোনো না কোনো জায়গায় একটা ক্রিটিক্যাল ব্যবস্থা থাকবে, কোনো না কোনো জায়গায় একটা ঝামেলা থাকবে, কোনো না কোনো জায়গায় তাদের সাথে মিলবে না, কোনো না কোনো জায়গায় তারা একটা প্যাচ লাগায় রাখবে অথবা তাদের মাধ্যমে একটা প্যাচ লাগবে। এটা আপনি আগাগোড়াই পাবেন। এটা আমরা আগে পাত্তা দিতাম না, কিন্তু এখন যখন ফিল্ডে দেখছি, এখন তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। এক কথায় তারা ফসলের মধ্যে যেমন আগাছা থাকে, ওই রকম ইসলামী রাজনীতিতে তারা আগাছা হয়ে থাকে। অর্থাৎ তারা ভালো ফল ফলাইতেও দিবে না, আর তারা নিজেরাই তো আগাছা, যে কারণে তাদের দ্বারাও কোনো ভালো ফল ফলতেছে না ইসলামী রাজনীতিতে। তবে তাদের খানকার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই।
যে কারণে ইসলামী রাজনীতিতে চরমোনাইকে কেউ বিশ্বাসই করে না। এবার আসেন আমরা মৌলিকভাবে ওই বিষয়টা বোঝার চেষ্টা করি যে চরমোনাইয়ের জুলাই আন্দোলনে যুক্ত হওয়াটা নাটক কিভাবে। বন্ধুরা, এই জুলাই আন্দোলনে চরমোনাইয়ের সম্পৃক্ততা এটা নাটক না আসলে বাস্তবতা, এটা বোঝার জন্য আপনাকে একটা ব্যাপার মাথায় রাখতে হবে। আমরা এতক্ষণ যে আলোচনা করলাম সেটাও বুঝতে পারবেন। সেটা হলো চরমোনাই তথা ইসলামী আন্দোলনের বডির মধ্যে বেশ কিছু ক্রিটিক্যাল মানুষ আছে যাদের নিয়ন্ত্রণে চরমোনাই চলে। তারা যা বলে দেয়, তারা যা শিখিয়ে দেয়, তারা যেভাবে দল চালায় ঠিক ওইভাবেই কিন্তু চরমোনাই দল চলতেছে। এই ক্ষেত্রে এসে আপনি দেখবেন যখন চরমোনাই তথা ইসলামী আন্দোলন তারা যখন দেখলো যে আওয়ামী সরকারের পতন হতে যাচ্ছে, it's clear, very clear, এবং এটা বিশেষ জনরা, বিশেষ লোকেরা যখন ক্লিয়ার বুঝতে পারছে যে এদের আর থাকা সম্ভব হচ্ছে না, তার মানে আওয়ামী সরকারের পতন হচ্ছে, এরা আর সরকারে থাকতে পারতেছে না, ঠিক তখনই কিন্তু চরমোনাই মাজায় গামছা বেঁধে নেমেছেন। অর্থাৎ জুলাই আন্দোলনে তো জয় হয়েই যাচ্ছে, আওয়ামী সরকারের তো পতন হয়েই যাচ্ছে, এখন তো অন্তত যুক্ত হতে হবে, না হয়তো পিঠ বাঁচবে না। এর কারণটা কি? কারণ হলো চরমোনাই তথা ইসলামী আন্দোলনকে সবাই আওয়ামী সরকারের দালাল বলতো এবং সেটার জন্য কিন্তু আখলাক টিভি সবচাইতে বেশি সাফার করেছে, সবচাইতে বেশি জবাব দিয়েছে। চরমোনাইয়ের পক্ষ হয়ে সবার যারা আওয়ামী দালাল বলতো চরমোনাইকে, তাদের সবার বিরোধিতা সবচেয়ে বেশি আখলাক টিভি করেছে। কিন্তু আমরা গভীরভাবে খেয়াল করলাম যে যখন আওয়ামী সরকারের পতন নিশ্চিত এবং জুলাই আন্দোলন সফল হতে যাচ্ছে, তখন কিন্তু চরমোনাইয়ের পক্ষ থেকে শাইখে চরমোনাই নেমে একটা ক্রেডিট নিয়ে নিলেন, যেটা কিন্তু গুণীজনরা এবং ইসলামী রাজনীতি, জেনারেল রাজনীতি সবার মধ্যে কিন্তু চাপা একটা কথাবার্তা আলাপ আলোচনা চলমান। এটা আপনারা সবাই একটু অবজার্ভ করলে দেখবেন। এখন প্রশ্ন হলো ওনারা এই কাজ কেন করলেন? ওনারা এই কাজ করেছেন মূলত সবাই যেহেতু ওনাদেরকে আওয়ামী লীগের দালাল বলে, তো এখন আওয়ামী লীগের পতন হতে যাচ্ছে, এখন যদি ওনারা জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্তভাবে মজবুতভাবে না যোগ দেয়, তাহলে কিন্তু মানুষ ওনাদেরকেও দালাল বলে একটা চাপে ফালাইতে পারে বা একটা মারধর হইতে পারে বা একটা চাপ সৃষ্টি হইতে পারে। যে কারণে ওনারা এখানে জুলাই আন্দোলনে একটা ক্রেডিট নিয়ে নিজেদের পিঠ বাঁচাইলেন, নিজেদেরকে সেভ করলেন, আবার রাজনীতিতেও একটা ভালো অবস্থান তৈরি করলেন যে হ্যাঁ আমরা ঠিক আছি, মূলত আমরা আওয়ামী ঘেঁষা না বা আওয়ামীদের সাথে নাই। এখন অনেকেই প্রশ্ন করবেন, আপনি তো এদেরকে নিয়ে অনেক কাজ করছেন, তাহলে তারা যে আওয়ামী ঘেঁষা এটাকে আপনি আগে জানতেন না? না, আমার বক্তব্য ভেরি ক্লিয়ার, আগেও যেমন এখনও তেমন। আমি মনে করি তারা সেফ জোনের রাজনীতি করেছে, অর্থাৎ পিঠ বাঁচানোর রাজনীতি করেছে। আওয়ামী লীগের সাথে তাদের রাজনীতিটা এমন যে বলে কয়ে মিছিল মিটিং, বলে কয়ে আন্দোলন, বলে কয়ে কাজকর্ম, যাতে তাদের তেমন কোনো সমস্যা হয় না। এটা আমি আগেও বারবার বলেছি, এখনও আমি বলবো, পরিষ্কার কথা এটা, আমরা যা বুঝি সেটা পরিষ্কারই বলি। এখন প্রশ্ন হলো, এই কথাটা আমাদের কাছে আরো ক্লিয়ার হলো কবে? আমাদের কাছে একদম ক্লিয়ার হয়েছে যখন এনসিপিকে জামাত জোটের মধ্যে যুক্ত করানো হয়, তখনই চরমোনাই এনসিপিকে সতীনের মতো ভাবা শুরু করলো, প্রশ্ন উঠানো শুরু করলো।
এনসিপিকে কেন নেওয়া হবে, এনসিপিকে নেওয়া হবে তা আলোচনা করা হবে না কেন, এনসিপির কেন আমাদের ভালো ভালো সিটগুলি দিয়ে দেওয়া হয়েছে, এই যে প্রশ্নগুলো উঠানো, তখন কিন্তু আপনি পরিষ্কার বুঝবেন যে হ্যাঁ, এরা তো আসলে জুলাই আন্দোলন ধারণ করে না, লালন করে না, জুলাইয়ের পক্ষের শক্তি না। যদি তারা জুলাইয়ের পক্ষের শক্তি আসলেই হইতো, যদি তারা নাটক না করতো, আন্দোলনের শেষ দিকে যোগ দিয়া পিঠ বাঁচাইতে না যাইতো, তাইলে কিন্তু তারা বলতো হ্যাঁ, জুলাই আন্দোলনের শক্তি এরা তো আমাদেরই শক্তি, ঠিক আছে, জামাত আলোচনা করে নেক বা না নেক, এটা কোনো ব্যাপার না, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করলাম। তার মানে আলোচনা করে নিলে ভালো হইতো, যেহেতু আলোচনা করে নেয় নাই, এটা জামায়াতের একটা ভুল বা সিস্টেমের একটা ভুল বা যারা দায়িত্বে আছে তাদের একটা ভুল, ওকে ফাইন, এই ভুল বাদ দিলাম, আমরা সবাই মিলে একসাথে কাজ করি। তারা কি করলো? তারা বের হয়েই গেল। কেন বের হলো? তারা মূলত জুলাই আন্দোলনকেই ধারণ করে না, লালন করে না, এনসিপিকে তারা সইতে পারে না। এই হলো চরমোনাইয়ের রাজনীতির হাল হাকিকত। এবার মিলাইবেন আপনারা যে আসলে বাস্তবতা কতটুকু। কারণ চরমোনাই এনসিপির উপরে যে খেপা, এনসিপিকে যে সইতে পারে না, এনসিপিকে যে সতীনের মতো দেখে এবং এনসিপিকে জামায়াত জোটে যুক্ত করায় চরমোনাই যে পরিপূর্ণভাবে ক্ষোভে বের হয়ে গেছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই। অন্তত আমাদের কাছে যেই পরিমাণ প্রশ্ন আসছে, যেই পরিমাণ কল রেকর্ড, যেই পরিমাণ কথাবার্তা, যেই পরিমাণ অভিযোগ, তাতে এটা ভেরি ক্লিয়ার যে তারা মূলত এনসিপিকে সইতেই পারে না। এনসিপিকে সইতে না পারা মানে জুলাই আন্দোলনকেই সইতে না পারা, এটা একদম ক্লিয়ার, এটা তর্জমা করে বোঝানোর কোনো দরকার নাই। ফলে কি দাঁড়াইলো? চরমোনাইয়ের জুলাই আন্দোলনটা হলো পিঠ বাঁচানোর আন্দোলন, চরমোনাইয়ের জুলাই আন্দোলনের শেষে যোগ দেওয়াটা হলো নাটক, চরমোনাইয়ের জুলাই আন্দোলনের শেষে যোগ দেওয়াটা হলো আওয়ামী দালাল থেকে নিজেদেরকে সেভ করা। এই হলো এদের রাজনীতির হযবরল পরিস্থিতি। এরা মনে করে কি যে এরা যা বুঝে দুনিয়ার মানুষ তা বুঝে না, দুনিয়ার মানুষ যে তার চেয়ে বেশি বুঝে বসে রয়েছে এটা তারা বুঝে না। সমস্যা হয়েছে এই জায়গায়। এজন্য চরমোনাইয়ের এই খোলসের রাজনীতি, এই নাটকের রাজনীতি, এই হক ও হক্কানিয়তের ব্যানারের এই দ্বিচারিতার রাজনীতি, এই উম্মার সাথে, এই মজলুম জাতির সাথে তামাশার রাজনীতি, এই খানকা বাঁচানোর রাজনীতি, এই রাজনীতির নামে আগাগোড়া ভণ্ডামির রাজনীতি, এই বিষয়গুলো ভেরি ক্লিয়ার করে সবার বলতে হবে, যাতে করে এরা আর এইরকম জাতিকে নিয়ে তামাশা করার সুযোগ না পায়। হ্যাঁ, তারা রাজনীতি করবে, অবশ্যই তারা রাজনীতি করবে, রাইট ওয়েতে রাজনীতি করবে। এরকম এত অভিযোগ কেন একটা দলের বিরুদ্ধে থাকবে? তারা ইসলামী কোনো দলের সাথে মিলতে পারে না। কারণ কি? তারা এই জোটটা থেকে যেভাবে বের হইছে, তারা এই জোট থেকে বের হয়ে জাতিকে যেভাবে মাজায় বাড়ি মারছে, এটা কোনোভাবেই মাফ করার মতো না, এটা কোনোভাবেই ভুলে যাবার মতো না। অতএব তাদের বিরুদ্ধে কথা বলে তাদের যত কূটকৌশল আছে এটা সব জাতির সামনে তুলে ধরতে হবে, যাতে করে এই কূটকৌশলগুলো ইসলামী রাজনীতিতে এবং রাজনীতির ময়দানে আর ক্ষতির কারণ হয়ে না দাঁড়ায়। কারণ তারা তো একটা ফ্যাক্টর, তাদের যে একটা ভোট ব্যাংক আছে যতটুকুই আছে ওইটাই তো একটা ফ্যাক্টর। অর্থাৎ যখন হাড্ডাহাড্ডি লড়াই হয় তখন ওই অংশটা যেদিকে যায় তারাই জিতে যায়। এজন্য তারা যে রাজনীতিতে একটা গলার কাটা, তারা যে রাজনীতির একটা আগাছা এবং তারা যে রাজনীতির একটা ঝামেলা, এই বিষয়গুলো আমাদের সবার বুঝতে হবে এবং বোঝাতে হবে, যাতে করে তারা এই কাজ না করে তারা সুস্থ রাজনীতি করুক, তারা সুন্দর রাজনীতি করুক, তারা রাইট ওয়েতে রাজনীতি করুক, অবশ্যই জাতি তাদেরকে গ্রহণ করবে।
তাদের খানকার মতোই। বন্ধুরা, আলোচনার শেষ পর্যায়ে আপনাদের কাছে এই প্রশ্নগুলো থাকলো যে চরমোনাইয়ের জুলাই আন্দোলনে যোগ দেওয়া এটা কি নাটক নাকি আসলে, এটা কি পিঠ বাঁচানো নাকি আসলে, এটা কি দালাল তকমা থেকে বাঁচার জন্য নাকি আসলে, এই বিষয়গুলো আপনারা কমেন্ট সেকশনে বলবেন ইনশাআল্লাহ। এবং চরমোনাইয়ের রাজনীতিটা কি তাদের খানকা সেভ করার জন্য নাকি আসলেই দাওয়াতি কাজের জন্য, এটাও আপনারা কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ। এবং চরমোনাই শরিয়া কায়েম করার বিষয়টা, এইটা কি লং টাইম রাজনীতি করার জন্য, এই ব্যানারটাকে ধরে রাখার জন্য, নাকি শরিয়া অ্যাপ্লাই করার জন্য? যদি অ্যাপ্লাই করার জন্য হয় তাহলে একটু একটু করে অ্যাপ্লাই করতে সমস্যা কোথায়? অথচ তারাই কিন্তু আবার ইশতেহারে লিখতে পারে নাই যে আমরা শরিয়া দিয়ে রাষ্ট্র চালাবো, তারা বলছে শরিয়াকে অগ্রাধিকার দিব। অতএব কোনো অবস্থাতেই তাদের রাজনীতি স্বচ্ছ রাজনীতি না, তাদের রাজনীতি উম্মার জন্য রাজনীতি না। তাদের কথা সুন্দর কিন্তু কাজ একেবারেই আগাগোড়া, অনেকটা মাকাল ফলের মতো, উপরে দেখতে লাল ভিতরে কালো। এই বিষয়ে আর আমরা ব্যাখ্যায় না যাই। অতএব চরমোনাই রাজনীতি নিয়ে আমাদের সবার ভাবতে হবে যাতে এই রাজনীতি উম্মার ক্ষতির কোনো কারণ না হয়, এই রাজনীতি যেন পরিশুদ্ধ ও পরিচ্ছন্ন হয়ে জাতির কল্যাণে কাজ করতে পারে, সেই আশা এবং সেই আবেদনই আমাদের থাকলো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।